সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আমি দাঁড়িয়ে আছি মেসার্স আসাদ ট্রেডার্সের একটি শেডে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাদা লেয়ার মুরগি আছে। তো এই সাদা লেয়ার মুরগি কিন্তু বিক্রি হবে। তো এই মুরগিগুলো কোন কোম্পানির, কতদিন বয়স, সব বিস্তারিত আজকে আপনাদের জানাবো। সম্পূর্ণ ভিডিও দেখতেই থাকুন। তো দর্শক, আমাদের এই শেডের দায়িত্বে যে আছে এই ভাই, এই ভাইয়ের থেকে বিস্তারিত শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আমাদের এই শেডে কতগুলো মুরগি আছে?
এগারোশো পিস।
এগারোশো পিস।
হ্যাঁ, এগারোশো পিস।
আচ্ছা, এগারোশো পিস এই মুরগি কোন কোম্পানির ভাই?
ভাই নাহার, নাহার কোম্পানি।
নাহার কোম্পানির। আচ্ছা, এগারোশো পিস মুরগি এর বয়স কতদিন চলতেছে?
ষাট দিন বয়স চলতেছে।
ষাট দিন।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনি যদি একটা তথ্য দেন, ষাট দিন বয়সের যে ভ্যাকসিনগুলো, এগুলো কি সঠিকভাবে দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব সঠিকভাবে দেওয়া আছে।
তো দর্শক, আপনারা যদি চান তাহলে আমাদের থেকে পুলেটগুলো কিন্তু কিনতে পারেন। আর আমরা যথাক্রমে ষাট দিনের পরে যে ভ্যাকসিনগুলো, ওগুলো কিন্তু আমরা দিয়ে দেবো, তাই না ভাই?
হ্যাঁ, সব সব ওকে করে আমরা দেবো।
হ্যাঁ, আপনারা যদি চান আমাদের থেকে পুলেটগুলো নিতে পারেন, এই বয়সেও নিতে পারেন। আর আপনারা যদি চান যে সত্তর, আশি, নব্বই, একশো দিন পর নেবেন, ওই বয়স করেও কিন্তু আমরা দিতে পারবো। আপনারা সেইভাবে কথা বলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু আমরা দিতে পারবো, না ভাই?
হ্যাঁ, আমরা সব কমপ্লিট করে দিতে পারবো।
তো ভাই, আপনি আপনার এখানে সেটা আসার পরে আমি মুরগিগুলোর দিক খেয়াল করলাম, এগুলো অনেক চঞ্চল।
হ্যাঁ, অনেক চলচল। আমাদের মুরগির কোনো সমস্যা নাই, আমরা সবসময় ট্রিটমেন্ট নিয়ে থাকি।
জি
আমাদের মহাজনের পরামর্শ, আমরা ওখান থেকে পরামর্শ নেই, নিয়ে আমরা মুরগিগুলোকে ওষুধ খাওয়াই।
জি। তো দর্শক, আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পারতেছেন যে এই মুরগিগুলো আসলে কতটা চঞ্চল। এর সকল সব সময় কিন্তু ভ্যাকসিনেশন শিডিউলটা মেনটেন করেই কিন্তু আমরা মেসার্স আসাদ ট্রেডার্স কিন্তু সব মুরগির ক্ষেত্রেই এই কাজটা করে থাকে, যথাক্রমে এই সাদা লেয়ার মুরগির ক্ষেত্রেও। তো ভাই, ধন্যবাদ আপনাকে সব তথ্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, সাদা লেয়ার মুরগি আপনারা যদি কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসে আসার ঠিকানা রামভদ্র কদমতলা, বামনডাঙ্গা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। তো দর্শক, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।